যতদূর যাচ্ছে, যে যেখান থেকে শুনছেন, সে হিন্দু হোক, মুসলিম হোক, দোকানদার হোক, দোকানে কাজ করার কর্মচারী হোক, যে যেখান থেকে শুনছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই এই চৌরাস্তার মোড়ে যত মানুষ আছে, তার সাথে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকে যারা আমাদেরকে সিকিউরিটি দিচ্ছে, এই পুলিশ প্রশাসন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বেশ কয়েকটা কথা বলবো আজকে, কারণ সময় বেশি নয় আমাদের, অনেক বক্তা আছে। আমি বলতে চাই, পুরো রাজ্য তথা দেশ জুড়ে অনেক ঘটনা ঘটছে, আপনারা দেখছেন। আমি শুধু কয়েকটা পয়েন্ট তুলে কথা বলবো আপনাদের সামনে। ঠিক আছে, আপনারা পেহেলগাঁও কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, ওখান থেকে নিয়ে আরজিকর তো আগে ঘটনা ঘটে গেছে, ঠিক আছে, কালকে অবধি যে কাজ ঘটনা ঘটেছে রাজ্যে আমাদের, যারা শিক্ষক, যারা আনটেন্টেড, যারা যোগ্য শিক্ষক, তারা মার খাচ্ছে। কথাটা মন দিয়ে শুনবেন কি বলছি। কে মারছে? মারছে রাজ্যের পুলিশ। কেন মারছে? কার কথা মারছে? যে পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী কে? যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে শিক্ষক সমাজকে মার খেতে হচ্ছে। যারা সমাজ গড়ে, যারা সমাজকে তৈরি করে, যারা সমাজের কারিগর, তাকে মারছে কে? একজন উচ্চ মাধ্যমিক পাস পুলিশ, পুলিশেরা। আপনাকে গায়ে লাগবে না কথাটা, যে কথাটা কেন বললাম। একজন হাই স্কুলের শিক্ষক হতে গেলে ওকে বিএ, এমএ পাস করতে হয়, বিএড করতে হয়, তারপরে চাকরি পাওয়া যায়। আর একজন পুলিশ হতে গেলে মাধ্যমিক পাস করলে যথেষ্ট। আপনাকে গায়ে লাগাবেন না কথাটা, কিন্তু কথাটা এই জন্যই বলছি যে আপনি যে পুলিশের চাকরি পেয়েছেন, আপনি যেখান থেকে শিখেছেন, ওই স্কুলের যে মাস্টারটা ছিল, যাকে আপনি মারলেন, সে আপনাকে পড়িয়েছে বলেই আজকে আপনি চাকরিটা পেয়েছেন। আর তাদের গায়ে আপনি হাত দিচ্ছেন। কথাটা মনে রাখবেন, আপনার ঘরেও কিন্তু ভাই আছে, আপনার ঘরেও বোন আছে, আপনার ছেলে আছে, মেয়ে আছে, ওরাও কিন্তু একদিন শিক্ষক হওয়ার জন্য দৌড়াদৌড়ি করবে। তখন আপনারা বুঝবেন যে কত ধানে কত চাল। সুতরাং আমি বলতে চাই, বেশি কথা বলতে চাই না আমি। আমি শুধু এই কথাটাই বলতে চাই, শিক্ষক হতে গেলে যে যোগ্যতা লাগে, সে যোগ্যতা একটা পুলিশের নেই। এখন বর্তমানে আমাদের যদি এমএলএ, এমপি যারা আছে, আমি মনে করি এদের প্রত্যেকের ইন্টারভিউর মাধ্যমে নেওয়া উচিত। কারণ একজন মন্ত্রী হতে গেলে মন্ত্রীর গাড়ি আটকার জন্য কালকে আটকায়নি তো ওকে প্রতিবাদ করছিল, তার জন্য পুলিশ দিয়ে পিটালো। এ কি রাজ্যের অবস্থা? আপনারা প্রতিবাদ করবেন না?
আপনি যখন ভাত খান, মাছ দিয়ে ভাত খান, আপনি কাঁটা বাছতে পারেন, আর এটা আপনি বুঝতে পারছেন না। হ্যাঁ, আমি পাবলিককে বলছি, আপনারা বুঝুন। আপনারা যখন ভোটটা দেন, তাহলে আপনারা জাতের ভিত্তিতে ভোট দিয়ে দেন, কে হিন্দু, কে মুসলিম। আমি বলতে চাই, আপনারা মানুষের পক্ষে ভোট দিবেন, আপনারা বিবেক দিয়ে ভোট দিবেন, আবেগ দিয়ে ভোট দিবেন না। আজকে শুভেন্দু অধিকারী, উনি বড় বড় কথা বলছেন, উনি খুব এখন বড় বড় হিন্দু সম্রাট হয়ে গেছে। ওই শুভেন্দু অধিকারী এখানে যখন এই চৌরাস্তা মোড়ে আছে, আপনারা শুনুন কথা, মন দিয়ে শুনুন কি বলছি কথাটা। উনি যখন টিএমসি করছিল, তো ওর থেকে বড় মুসলিম আর কেউ ছিল না। আর আপনারা অনেকে দেখেছেন ও কি করতো, ও একটা বাড়িতে গিয়ে তিন বাটি গরুর মাংস খেয়েছে, উনি মাথায় টুপি দিয়ে ইফতার করেছে। আর যখন সে পাল্টি খেয়ে টিএমসি, বিজেপিতে চলে আসলো, তখন ওর থেকে বড় আর হিন্দু কেউ নাই। কালকে একটা বক্তব্য দেখলাম, অর্জুন সিং বলছে যে মুসলিমদেরকে গুলি করে মারতে হবে না, ওদেরকে মারতে হলে কি করতে হবে? আপনারা ওদের দোকানে গিয়ে বিরিয়ানি খাবেন না, ওদের দোকানে কিছু কিনবেন না, ওদের গাড়িতে কিছু উঠবেন না। আমি বলছি, "এই অর্জুন সিং, তুমি তো কয়দিন আগে টিএমসি ছিলে, তখন তুমি নিজেই তো গরুর মাংস খেয়েছো, ইফতার করে বেরিয়েছো। আর আজকে যখন তুমি টিকিট পাওনি টিএমসি থেকে, তো পাল্টি মেরে তখন বলছো এখন যে মুসলিমদের হাঁকাতে গেলে এভাবে কাজ করতে হবে। পাগল কোথাকার! আজকে রাজ্যে এবং দেশে দেখছি অনেক পাগল পাগলে ছেয়ে গেছে, প্রত্যেক জায়গায় পাগল ছেয়ে গেছে, একটা জায়গা থেকে ভালো লোক নাই। এখন বলতে গেলে অনেক কথা বেড়ে যায়, না বললেও হয় না। কয়েকটা কথা আপনাদের বলে রাখি, পুলিশের কোনো দোষ নাই, পুলিশকে যারা করাচ্ছে, কিন্তু পুলিশ কি করছে, ওদের যে শিরদাঁড়া আছে, এই শিরদাঁড়াটা কিন্তু ওরা বিক্রি করে দিয়েছে। কেমন করে বিক্রি করে দিয়েছে? কারণ একটা রাজ্যের একজন ডাইনি আছে, ওর নেতৃত্বে, ওর দাদাগিরিতে আজকে এসপি কথা বলতে পারছে না, ডিএম কথা বলতে পারছে না, পুলিশ কথা বলতে পারছে না। প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা অফিসার, প্রত্যেকটা আধিকারিক আজকে ওর জন্য সব ভয়ে জড়সড় হয়ে আছে। আর এই পুলিশ কিন্তু ওই জায়গাতে তাদের শিরদাঁড়া বিক্রি করে দিয়েছে। আমি বলতে চাই, যে সমস্ত পুলিশ আধিকারিক আজকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করছে এই শিক্ষকদের ওপরে, তাদেরকে বলতে চাই, আপনারা মনে রাখবেন, সব সময় কিন্তু রাজ্যে এক সরকার থাকবে না। আর যখন সরকার যখন চেঞ্জ হয়ে যাবে, প্রত্যেকের আমাদের কিন্তু ছবি ফটোকপি নেওয়া আছে, প্রত্যেকের ধার দূরে হবে। এই কথা আপনাদের বলে রাখলাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।